বল নাহি ভয় নাহি ভয়, বল মাভৈ মাভৈ, জয় সত্যের জয়। বল হোক গান্ধী বন্দি, মোদের সত্যবন্দি নয়। বল মাভৈ মাভৈ, পুরুষোত্তম জয়। তুই নির্ভর কর আপনার পর, আপন পতাকা কাঁধে তুলে ধর। ওরে যে যায় যাক সে, তুই শুধু বল আমার হয়নি লয়। বল আমি আছি, আমি পুরুষোত্তম, আমি চিরদুর্জয়। বল নাহি ভয় নাহি ভয়, বল মাভৈ মাভৈ, জয় সত্যের জয়। তুই চেয়ে দেখ ভাই আপনার মাঝে, সেথা জাগ্রত ভগবান বাজে। নিজ বিধাতারে মান, আকাশ গলিয়া খরিবেরে বরা ভয়। তোর বিধাতার ধাতা বিধাতা, বিধাতা কারারুদ্ধ কি হয়? বল নাহি ভয় নাহি ভয়, বল মাভৈ মাভৈ, জয় সত্যের জয়। আজ বক্ষের তোর ক্ষীরোদ সাগরে অচেতন নারায়ণ ঘুম ঘোরে। শুধু লক্ষ্মীর ভোগ লক্ষ্য তাহার নয় কিছুতেই নয়। তোর অচেতন চিতে জাগারে চেতনা নারায়ণ চিন্ময়। বল নাহি ভয় নাহি ভয়, বল মাভৈ মাভৈ, জয় সত্যের জয়। ওই নির্যাতকের বন্দিকারায় সত্য কি কভু শক্তি হারায়? ক্ষীণ দুর্বল বলে খণ্ড আমির হয় যদি পরাজয়, ওরে অখণ্ড আমি চিরমুক্তি সে অবিনাশী অক্ষয়। বল নাহি ভয় নাহি ভয়, বল মাভৈ মাভৈ, জয় সত্যের জয়। ওরে সত্য যে চির স্বয়ং প্রকাশ, রোধিবে কি তারে কারাগার ফাঁস? ওই অত্যাচারীর সত্য পীড়ন আছে তার আছে ক্ষয়। সেই সত্য মোদের ভাগ্য বিধাতা যার হাতে শুধু রয়। বল নাহি ভয় নাহি ভয়, বল মাভৈ মাভৈ, জয় সত্যের জয়। যে গেল সে নিজেরে নিঃশেষ করি, তোদের পাত্র দিয়া গেল ভরি। ওই বন্ধ মৃত্যু পারেনি কো তারে, পারেনি করিতে লয়। তাই আমাদের মাঝে নিজেরে বিলায়ে সে আজ শান্তিময়। বল নাহি ভয় নাহি ভয়, বল মাভৈ মাভৈ, জয় সত্যের জয়।
ওরে রুদ্র তখনই ক্ষুদ্রের গ্রাসে, আগেই যবে সে মরে থাকে ত্রাসে। ওরে আপনার মাঝে বিধাতা জাগিলে বিশ্বাসে নির্ভয়, ওই শূদ্র কারায় কভু কি ভয়াল ভৈরব বাধা রয়। বল নাহি ভয় নাহি ভয়, বল মাভৈ মাভৈ, জয় সত্যের জয়। ওই টুটে ফেটে পড়া লোহার শিকল ভগবানে বেঁধে করিবে বিকল। ওই কারা ওই বেড়ি কভু কি বিপুল বিধাতার ভার সয়। ওরে যে হয় বন্দি হতে দে, শক্তি আত্মার আছে জয়। বল নাহি ভয় নাহি ভয়, বল মাভৈ মাভৈ, জয় সত্যের জয়। ওরে আত্ম অবিশ্বাসী ভয়ে ভীত, কেন হেন ঘন অবসাদ চিত? বল পরবিশ্বাসে পর মুখপানে চেয়ে কি স্বাধীন হয়? তুই আত্মাকে চিন, বল আমি আছি, সত্য আমার জয়। বল নাহি ভয় নাহি ভয়, বল মাভৈ মাভৈ, জয় সত্যের জয়। বল হোক গান্ধী বন্দি, মোদের সত্যবন্দি নয়। বল নাহি ভয় নাহি ভয়, বল মাভৈ মাভৈ, জয় সত্যের জয়।